হাই বন্ধুরা, আগড়া ধান উড়াতে যাব মাঠেতে। এই কাগজটা নিয়ে যাব, আর এই সে এই বস্তায় রাখা আছে সব আগড়া ধান। এত ধান আছে, হাওয়াতে নে ধরবো, মাথায় করে নিয়ে যাচ্ছি। বাবা কোন দিকে গেল? এই তো এখানে বিছাচ্ছে, এইখানে মনে হয় ঝাড়বে সব, অনেকে ঝেড়েছে এইসব। হ্যাঁ হুম, দেখে নাও কারা সব ধান পরিষ্কার করেছে। এইসব কুটি পড়ে আছে আগড়া, এদিকে আগড়া ওদিকে কুটি পড়ে আছে। আগে কত হাওয়া ধরেছে, এখন খবজার হাওয়া দিচ্ছে। আর এই বস্তাটা এনে রেখেছি, ধাম এনেছি, আরও নিয়ে আসি বস্তা। বাবা উড়ানো শুরু করে দিয়েছে, খবজার হাওয়া দিচ্ছে। হ্যাঁ বস্তা উড়ে চল লাগছে। আমার মাথায় একটা ফের বস্তা আছে, এটাও লাভাই। কেন এই বস্তাটা এবারে এনেছি, আরও নিয়ে আসি, ঘরে অনেক আছে বস্তা। সব বস্তা নিয়ে চলে এসেছি। এখানে হাওয়াও দিচ্ছে খুব জোরে। দেখ না ধানগুলো নিচে পড়ে যাচ্ছে আর কুটিগুলো ওই উড়ে চলে যাচ্ছে, আগড়াগুলো কুটি উড়ে চলে যাচ্ছে, হাওয়াও দিচ্ছে। এই সে ধান আর এই কুটি আলাদা হয়ে যাচ্ছে, কত সুন্দর। এবারে ওগুলো ঝাড়া হবে। হাই বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। হাই বন্ধুরা, এখানে ঘরের আড়ান হচ্ছে হাওয়া আসতে, তাই জন্য হই দূরে নিয়ে যাচ্ছি মাঠেতে নে, দূরে নিয়ে যাই এবারে সব কিছু। দেখে নাও আর আড়ান নি, এবার ফাঁকা জায়গা নিয়ে চলে এসেছি। এবার হাওয়া দিচ্ছে খুব জোরে এবার। হ্যাঁ কুকুরটাও চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা বস্তা নিয়ে চলে এসেছি।
হাওয়া হলে মোটামুটি হয়ে যাচ্ছে। এই বছর তো ভালো হবে না এইটা তোমার ধানটা।
কোনটা? ওইটা ধান নেবো।
এইবারে হয় বন্ধুরা, এখান থেকে একটা বস্তা নিয়ে যাই, ভুসি তুলবো ধান সেদ্ধ করার জন্য, হয়ে যাবে। এই ভুসিটা তুলবো এইরকম, ওই ওখানে আছে ওইখানটা তুলি, এটা তো ঝাড়ুক। এটা আমরা ঝেড়েছি আগড়াটা, বস্তা ভর্তি করি। এবারে আগড়া সব তুলে নিচ্ছি বস্তায়, আর এটা হচ্ছে অন্যজনার। এই আগড়াগুলো আমাদেরটা তুলে নিচ্ছি, এতে ভালোভাবে ধান সেদ্ধ তো হবে, আগুন ধরালে ধান সেদ্ধ হয়ে যাবে। যাই বাবার কাছে ফের আছে, ওখানে ফের তুলি বস। হ্যাঁ বন্ধুরা, সব হাওয়া সরানো হয়ে গেল। এই এটা হচ্ছে ভুসি, এই আগড়া, আর এটা হচ্ছে ধান। ওই ধান যাই, এটা ভর্তি হয়ে গেছে, এটা বাড়িতে দিয়ে রাখি, ফের এসে এগুলো নিয়ে যাব। ঘরে নিয়ে চলে গেছি, যেখানে ছিল সেখানে রেখে দিচ্ছি। যাই এবেলা আরও নিয়ে আসি। বাহ, এতে মোরগ আছে। আবারও মাঠে চলে গেছি, এবার এই বস্তাটা নিয়ে যাই, সব গুইছে নিচ্ছি শেষ।